বিএনপির সম্মেলনেই রক্তক্ষয়ী সংঘর্ষ। বাগেরহাটের মোরেলগঞ্জে পুটিখালী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন রূপ নিল ভয়াবহ সংঘর্ষে। দুই সভাপতি প্রার্থী খলিলুর রহমান শিকদার ও আব্দুস ছত্তার হাওলাদারের সমর্থকদের মধ্যে চলে তুমুল মারামারি। চরপুটিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সংঘর্ষে আহত অন্তত ত্রিশ নেতাকর্মী। তাদের মধ্যে গুরুতর আহত পাঁচ জনের নাম পাওয়া গেছে: শিহাব শিকদার, এমদাদুল হাওলাদার, সাইফুল হাওলাদার, ওহিদুল ইসলাম ও হালিম। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও সামাল দিতে ব্যর্থ হয়। অবস্থা এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে সেনাবাহিনী মোতায়েন করতে হয়। সেনাবাহিনী আসতেই দুই পক্ষ পালিয়ে যায়। সম্মেলনের মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা আব্দুল হালিম খোকন। তার বক্তব্যে উত্তপ্ত হয় পরিস্থিতি। অভিযোগ, তিনি পক্ষপাতদুষ্ট মন্তব্য করেন, যা এক পক্ষকে ক্ষুব্ধ করে তোলে। আব্দুস সাত্তার অভিযোগ করেন, আমাদের ওপর অতর্কিত হামলা হয়েছে, দশ জন আহত। অন্যদিকে খলিলুর রহমান বলছেন, আমার ভোটারদের বাদ দিয়ে ষড়যন্ত্র করে আমাকে হারানোর চেষ্টা চলছে। এই ঘটনার জেরে পুরো সম্মেলন স্থগিত করে জেলা নেতারা স্থান ত্যাগ করেন। স্থানীয় রাজনীতিতে ছড়িয়ে পড়ে নতুন করে উত্তেজনা।